আসসালামু আলাইকুম, আমি শারমিন লক্ষ্মীপুর থেকে বলেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে একদম সকাল থেকে এই ভিডিওটা শুরু করেছি। ছেলেকে এই যে মক্তবে পাঠাচ্ছি, আর হচ্ছে ওর বিড়ালটাও কিন্তু ওর সাথে দেখো যাচ্ছিল। আর ওই যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, ছেলের সাথে কিন্তু ওই বিড়ালটা ঘুমায়। আমার ছেলে অনেক আদর করে এই বিড়ালটাকে। তো আমি কোথায় যাচ্ছি আর কি করতেছি তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু সকালবেলা সবাই নামাজ পড়ে ঘুমায়, তো আমিও ঘুমাই। আজকে আর ঘুমালাম না। এই যে সকালে একটু হাঁটাহাঁটি করলে ভালোই লাগে। তো রাত্রে অনেক দেরি করি যেহেতু ঘুমাই, তো নামাজ পড়ে ঘুমাই। সকালে বেশি একটা হাঁটা পড়ে না। তো এই যে দেখো রাস্তার সমান হয়ে গেছে পানি। সবাই সবার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, যেহেতু আঙ্গিনার চারপাশে পানি ভরা। ও আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। আর হচ্ছে আমি যাচ্ছি আমার বাসুরের বিল্ডিংয়ে। আর এই যে দেখো আমাদের চারপাশ কেমন লাগে তোমাদের কাছে আমাদের এই গ্রাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে নিরিবিলি রাস্তা যেহেতু আমি যাচ্ছি, আর সেই সাথে আমার বিড়ালটাও যাচ্ছে। ও কিন্তু ঘরে না যায়, ও আমার সাথে চলে আসছে। যাই হোক, দেখো খুবই সুন্দর লাগে, যেহেতু বৃষ্টি হয়েছে আর বৃষ্টির কারণে সমস্ত পাতা সবুজ ঘাসে ভরা। আর এই যে দেখো আমাদের চারপাশ খুবই ভালো লাগে। আমি গ্রামে থাকি, তারপরও আমার গ্রামের এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। আর এই যে দেখো সে আমার সাথে চলেই আসতেছে, ও কিন্তু ঘরে না যায়, ও আমার সাথে চলে আসে। কয়েক মাস পালছে বিড়ালটাকে, অথচ সে এতটা আপন করে নেবে মানে ভাবতেও পারি না। আমি যখন বসি বা শুয়ে থাকি ও সাথে সাথে শুয়ে যাবে। তো বিশেষ করে আমার ছোট ছেলে সবসময় কোলে নিয়ে হাঁটে, ওরই খুব শখ এই বিড়াল পালার। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ভাসুরের বিল্ডিং, আর আমি পাশে কিন্তু ভাবিকে বারান্দায় দেখেছি, তো ডাক দিয়েছি, ভাবি দরজাটা খোলো। আর আমার ভাসুরে অনেক গাছ লাগাইতে অনেক পছন্দ করে। আর হচ্ছে এই যে দেখো বিল্ডিংয়ের চারপাশে পাকা করা হয়নি, কিন্তু গাছ আর অভাব নেই, সব গাছ লাগিয়েছে। তো যেহেতু অনেক মরিচের চারা হয়েছে, তো ভাবি আমাকে বলল দুইটা বোম্বাই মরিচের চারা নিয়ে বিল্ডিংয়ের পাশে রোপণ করার জন্য বলেছিল। তো সেজন্যে আমি আজকে সকালে যেহেতু উঠেছি, তো আর ঘুমাইনি, চলে আসছি ভাবিদের বিল্ডিংয়ে। এই যে ওদের ছাদে যাচ্ছি।
ছাদ থেকেই আর কি চারাগুলো নিব। আমার ভাসুরের সমস্ত চারা ছাদে রোপণ করেছে। আর এই যে দেখো বস্তা ভরা মালামাল, সবই এলোমেলো আছে, গুছিয়ে নিবে আস্তে আস্তে। যেহেতু একজনের ইনকাম দিয়ে সংসারে চালানো, আবার হচ্ছে বিল্ডিং করা, বাড়ি করা, ফার্নিচার করা। একটা বিল্ডিং করলে কিন্তু শেষ হয় না। বিল্ডিংয়ে যত টাকা লাগে করতে তার চেয়েও বেশি লাগে ফার্নিচার দিয়ে সাজাতে, রং করলে, টাইলস করলে, অনেক অনেক টাকার ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো বস্তা ভরে মাটি ছাদের উপরে উঠিয়ে তারপরে উনি এই যে দেখো সমস্ত এই যে দেখো গাছ, মরিচের চারা, পুঁই শাক, কাঁকরোল গাছ সবই উনি রোপণ করেছে। উনি যখন বিয়ের আগে আমি শুনেছি উনি বই পড়তো আর সাথে কাজ করতো। আর গাছ তো রোপণ করতে একদম ছোটোবেলায় থেকে নাকি উনি গাছ রোপণ করা এত পছন্দ করতো। আর এই যে দেখো মরিচ গাছ, আর এই যে দেখো এটা তো আমাদের বাড়ির চারপাশে অভাব নাই, তারপরও উনি কিন্তু এটা ছাদেও রোপণ করছে। তো যাই হোক, এটা তো অনেক উপকারী একটা জিনিস। আর যেহেতু ভাবি কোথাও যাতে না যাওয়া লাগে, উনি কিন্তু সবই করে দিয়েছে। আর বেশি ভালো লাগে আমার কাছে এই যে বেগুনি কালার এই মরিচগুলা, খুবই সুন্দর লাগলো। আর একটা গাছে মরিচ ছিল, সেগুলি হচ্ছে লাল, একটা ছিল সাদা। আর এই যে দেখো কলমি শাক, মানে ভাই ভাসুরে যেহেতু চলে গেছে এখন একটু এলোমেলো হয়ে আছে, ভাবি তো আর এত যত্ন নিতে পারে না। সংসারে কাজ করে ওগুলি সামলিয়ে আবার ছাদে এসে এসব গাছের চর্চা নেওয়া অতটুকু পেরে উঠতে পারতেছে না। দেখো এখানে মিষ্টি আলুর গাছ, এই মিষ্টি আলুর শাকটাও বর্ষাকালে অনেক উপকারে আসবে, যখন ঘরে কোনো মাছ বা সবজি থাকবে না, এই শাকটা কিন্তু রান্না করা যায়। যাই হোক, এই যে দেখো বোম্বাই মরিচ ধরেছে, কতটুকু দেখাতে পেরেছি জানি না, এখানে মোটামুটি অনেকগুলি গাছ ছিল। তো যাই হোক, এই যে দেখো এগুলি হচ্ছে লাল মরিচ। আর এখানে যে সূর্যমুখী ফুলের যে একটা গাছ, ওটা ওরা রোপণ করেছে। ওগুলি আসলে বাড়ির চারপাশে হয়, তো ওরা এখানে ছাদের উপরে লাগিয়েছে। তো আজকে হচ্ছে রান্না বান্নার কোনো ভিডিও দেব না, আজকে শুধু এই যে সকালে উঠে এই যে বাইরের যে একটু ভিডিও করলাম, আর এই যে মরিচ নিতে আসছি, মরিচ গাছ, সেটাও একটু ভিডিও করলাম।
তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হচ্ছে যারা অলরেডি ভিডিও দেখা শুরু করেছো তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দাওনি প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দাও, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আর এই যে দেখো মরিচের দুটি চারা নিয়ে আমি কিন্তু চলে আসছি এই যে বিল্ডিংয়ের পাশে। তো কেমন লেগেছে আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।